অনেক সময় আমাদের মধ্যে সবার মধ্যে কি ভুল বুঝাবুঝি হয়। এই যে দেখেন গত ম্যাচটায় টি-20 পাকিস্তান প্রথম ম্যাচটায় যখন মোস্তাফিজুর বলতেছিল কনফার্ম আউট, ঠিক আছে, তখন কিন্তু লিটন কুমার দাস মোস্তাফিজুরের কথায় কোনো গুরুত্ব দেয় নাই, ঠিক আছে। মোস্তাফিজুর রহমান 100% গ্যারান্টি বলতেছিল। দেখতে পাচ্ছেন আমার মাথার উপরে কিন্তু একটা ছবি দিয়ে আমি রাখছি, এই ছবিটার মাধ্যমে আপনি কিন্তু দেখতে পারতেছেন যে মোস্তাফিজুর রহমান লিটনকে বলতেছিল যে দেখ 100% গ্যারান্টি আউট, কিন্তু লিটন কুমার দাস নিজের মতামতে অটল ছিল। মোস্তাফিজুর সরাসরি যখন বলটা করছে তখন যখন মানে এলপি লাগছে তখন সরাসরি কি আবেদন জানাইছে, আম্পায়ার কোনো সাড়া দেয় নাই, সঙ্গে সঙ্গে লিটন কুমারের দাসের স্বর্ণ মানে কাছে গেছে, ঠিক আছে। তো লিটন কুমার দাস কি করলো, মোস্তাফিজুরের কথায় কোনো রকম গুরুত্ব দেয়নি। যদি দিত তাহলে মোস্তাফিজুর রহমান 3 উইকেট পেত, 6 রান দিছে মারতো, তাও আবার কি 4টা ওভার করছে। তাহলে মোস্তাফিজুর রহমান অলরেডি ইতিহাস করছে, কিন্তু ইতিহাসের চাইতেও বড় কিছু যদি থাকতো ওই ম্যাচটা কিন্তু করে ফেলতো, ঠিক আছে। কিন্তু মাঝে মধ্যে যখন ক্যাপ্টেন আপনার কথা শুনে না তখন কিন্তু খারাপ লাগবে, এটা স্বাভাবিক বিষয়। যেমন ধরেন আপনি যদি বিবাহিত হন তাহলে আপনার বউ যদি আপনার কথা না শুনে তাহলে আপনার বিষয়টা কেমন লাগবে, আপনার গার্লফ্রেন্ড যদি আপনার কথাটা না শুনে তাহলে কেমন লাগবে, ঠিক ওই রকমই মনে হয় হয়তো বা মোস্তাফিজুর রহমানের কি লাগছিল। কারণ বুঝেন ভাই, 3 উইকেট 6 রান মারতো, 4টা ওভার করছে, মানে 4 ওভার করছে ভরপুর। টি-20তে তো 4 ওভার আর বেশি করা যায় না। তাহলে ভাবেন 4 ওভার বল করছে, 3টা উইকেট পাইতো, 6টা রান দিছে মারতো, ঠিক আছে। কি এখানে মোস্তাফিজুর রহমানের ব্যাড লাক, কিছু করার নাই, কারণ ক্যাপ্টেন তার কথায় সাড়া দেয়নি। আজকের ম্যাচটায় অন্তপক্ষে যেন এরকম ভুল বুঝাবুঝি না হয় সবার মধ্যে, ঠিক আছে।